হ্যাঁ এভরিওয়ান, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি এখানে পুজো দিচ্ছি স্নান করে সকালবেলা। তো পুজো ঘরে আমি চলে এসেছি। আর এখন বাড়িতে হচ্ছে সব থেকে মানে বেশি পুজো আমিই দিই, যেহেতু মা আর আমি রয়েছি। তো মা সকালবেলা রান্না বান্না করে, তো আমাকে পার্লারে যেতে হয়, যেন সকাল সকাল স্নানটা আমাকে করতে হয়, তো সেই জন্য পুজোটা দিয়ে তারপরেই যাই। তো এখানে আমি পুজো দিয়ে দিচ্ছি ঘরের মধ্যে, ঘরের ঠাকুরগুলোকেই পুজো দিয়ে দিচ্ছি, বাইরেও দিয়ে দিয়েছি, সব কিছু আমার এখানে কমপ্লিট পুজো দেওয়া। তো আমি একটু ফুল টুল দিয়ে সাজিয়েছি, সাজিয়েছি বলতে ফুল দিয়েছি জন্য একটু ভিডিও করে নিলাম এখানে। তো সাধারণত পুজো ঘরে বেশি ভিডিও করা হয় না, কিন্তু আজকে একটু আমার ইচ্ছে হয়েছে, তাই আমি একটু আজকে ভিডিও করলাম এখানে। আর কয়েকদিন থেকে তো বাড়িতে ছিলাম না, দিদিদের বাড়িতে ছিলাম, তো ভাবলাম যে আজকে পুজোটা দিয়েই দিই। আর এখানে আমি এখন যাওয়ার জন্য রেডি হচ্ছি পার্লারে যাওয়ার জন্য। তো যেহেতু আমার হচ্ছে ড্রাই স্কিন, সেই জন্য আমি হচ্ছে একের পর এক ক্রিম ইউজ করবো, তোমরা কিছু মনে করবে না। আর নিজের স্কিনকে কিন্তু একটু কেয়ার করা ভালো, ড্রাই স্কিন হোক বা নর্মাল বা যে কোনো স্কিনেই, অয়েলি স্কিন, সব স্কিনেই হচ্ছে একটু কেয়ার করা ভালো, সেটাতে ভালো থাকে স্কিন। তো আমিও সেরকমই একটু কেয়ার করি। হয়তো অনেকের কাছে এটা একটু এক্সট্রা মনে হবে, কিন্তু আমি আগের থেকেই মানে এত কিছু ইউজ করি, আমার ভালো লাগে ইউজ করতে। আর যেহেতু আমার একটু প্রবলেম স্কিনে, প্রবলেম বলতে ড্রাইনেসের প্রবলেম, সেই জন্য আমাকে করতেই হয়। সামার হোক কি উইন্টার হোক, সবসময়ই আমাকে করতে হয় এই স্কিন কেয়ারগুলো। না করলে আমার এত ড্রাই স্কিন, এত ড্রাই স্কিন, মানে এত বাজে স্কিনটা হয়ে যায় না, তোমাদেরকে কী বলবো। তাই তাই হচ্ছে মানে এত গরমেও আমাকে এত কিছু ইউজ করতে হচ্ছে। তো সানস্ক্রিন তো মাস্ট ইউজ করতেই হবে, তো সানস্ক্রিন না করলে তো হবেই না। এই রোদের মধ্যে এমনি আমার একটু ট্যান পড়ে যায় বেশি, অয়েলি স্কিনে ট্যান পড়ে বেশি, কিন্তু আমার ড্রাই স্কিনেও প্রচুর ট্যান পড়ে। তো সানস্ক্রিন তো ইউজ করতেই হবে। তো আমার স্কিন কেয়ার এখানেই শেষ। তো এবার আমি খেতে চলে গেছিলাম, মা তাড়াতাড়ি করে আমাকে ভাত আর পটল ভাজা দিয়ে দিয়েছে খেতে, আলু ভাজা দিয়ে দিয়েছে সাথে। তো এখানে মানে ভাতটা এত গরম, আমি হাত দিতেই পারছি না, তাই আমি এইভাবে খাচ্ছি। অনেকেই নাহলে ভাববে যে এটা আবার কেমন ভাত খাওয়ার মানে ধরন। তো গরমের জন্য আমি হাত দিতে পারছি না, তাই আমি এভাবে ভাত খাচ্ছি। আমারও মোটেও ভালো লাগছে না। আমি এখন ভিডিওটা দেখছি যে আমি হাতটা এইভাবে করছি, কিন্তু করার কিছুই ছিল না, ওভাবে হাত দিতে পারছিলাম না যেহেতু। আর দেখো এখানে হচ্ছে সন্দেশের নেমন্তন্নের জন্য হচ্ছে কার্ডের নাম দেওয়া হবে কী কী, সেগুলো দিদি লিখছে, আর সন্দেশ বুড়ি কেমন করে ভেতরে ঢুকে আছে। তারপর আমি বেরিয়ে পড়লাম পার্লারের জন্য। তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ করছে, তো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। এই রোদে কিন্তু সবাই ছাতা নিয়ে ঘুরবে, আর অবশ্যই বেশি করে সবাই জল খাবে সুস্থ থাকার জন্য। তো পার্লারে এসে আমি দুপুরবেলা গেছিলাম একটু ব্যাংকে, সেখানে আমার কাজ ছিল। তো সেই দিকেই আমি the sugar spice থেকে আমি পেস্ট্রি নিয়ে এসেছি, কারণ আমি সুগার স্পাইস অনেক দিন হয়ে গেল প্রায় দেওয়ার, কিন্তু আমি ওখানকার কিছুই টেস্ট করিনি। কিন্তু সেদিন আমি এমন একটা জিনিস টেস্ট করতে গেলাম যেটা আমি অলরেডি জানি কেমন টেস্ট হয়, তবুও আমার পেস্ট্রিই ভালো লাগে। তো আমি পেস্ট্রি নিয়েছি, যেহেতু আমি চিকেন খাই না, তো ওখানে তো চিকেনের বেশি বেশি জিনিস থাকে, প্যাটিস ফুটিস এগুলো বেশি চিকেন টিকেন থাকে। ভেজ থাকলেও আমার এগুলো সেগুলো ভালো লাগে না তো, কিন্তু আমি এই পেস্তা পেস্ট্রিটা আমি খাইনি কোনো দিনও। তো আর বাটার কস্টটা আমার খুব ভালো লাগে। তো এখানে আমি মানে পেস্তাটা টেস্ট করছি প্রথমে কেমন টেস্ট, কিন্তু আমার ভালো লাগেনি, আমার যেটা পছন্দ সেটাই পছন্দ হয়েছে। তো আমার একটুও ভালো লাগেনি। অনেকেরই পেস্তা টাইপের জিনিস অনেক পছন্দ হয়, কিন্তু আমার একটুও ভালো লাগেনি। তো তারপরে আমি হচ্ছে আমার পছন্দেরটা আমি খাচ্ছি। তো এটুকুই ভিডিওটা, বাই বাই আজকে।